আজকে 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। তো এই সংসদ নির্বাচনে এবার নতুন একটি পদ্ধতি চালু হচ্ছে, গণভোট। সেই গণভোট সম্পর্কে আসলে সাধারণ মানুষ কি জানে, আসুন আমরা জেনে নিই, সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, এই যে গণভোট, বাংলাদেশের যে গণভোট আসছে এই সংসদ নির্বাচনে, এবার সাধারণ মানুষ, বাংলাদেশের যে নাগরিক আছেন তাদের আসলে আপনার দুইটি ভোট দিতে হবে, একটি গণভোট, আরেকটি হচ্ছে আপনার এই যে সংসদ নির্বাচন করার ভোট। তা আসলে এই যে গণভোট, এই গণভোট সম্পর্কে আসলে সাধারণ মানুষ কি জানে, সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আসলে আমরা দেখি যে তারা আসলে কি বলে, তো আপনারা সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, তো দেলোয়ার ভাই, এই যে আপনার 12 ফেব্রুয়ারি যে আমাদের দেশে নির্বাচন হবে, এটা কি আপনি জানেন?
শুনছি তো একটু একটু।
শুনছেন। তো এটা নির্বাচনে যে আপনাকে দুটো ভোট দিতে হবে, আপনি এটা জানেন নাকি যে আপনাকে এবার দুইটা ভোট দিতে হবে?
দুইটা ভোট কেন?
একটা সংসদ নির্বাচনে একটা গণভোট দিতে হবে। গণভোট সম্পর্কে কি আপনি জানেন যে আপনার একটা গণভোট, একটা হ্যাঁ না ভোট আছে, ভোট সম্পর্কে কি আপনি জানেন?
না, এটা আমি তো
জানেন না, না? তো প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, দেখলেন দেলোয়ার ভাই, উনি একজন ব্যবসায়ী, উনি কিন্তু আসলে জানে না যে বাংলাদেশে গণভোট। তো প্রিয় দর্শক, আসুন আমরা কথা বলে নেই। ভাই, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। আচ্ছা, এই যে 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে যে গণভোট, এই গণভোট কি জানেন যে একটা গণভোট আসছে সামনে?
হ্যাঁ, আমি জানি।
তো এই গণভোটে যে হ্যাঁ না ভোট, এই হ্যাঁ না ভোট সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
আছে।
আছে না? আসলে কি হ্যাঁ ভোটটা কি, না ভোটটা কি?
হ্যাঁ ভোটটা দিতে হবে।
হ্যাঁ ভোটটা দিতে হবে না?
দেশকে ভালো চাইলে সে যেই
দেশকে ভালো চাইলে হ্যাঁ ভোট দিতে হবে। আচ্ছা, প্রিয় দর্শক, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি ওদের হ্যাঁ ভোট দিতে হবে।
হ্যাঁ ভোট দিতে হবে না? তো আমরা সাধারণ মানুষের, আপনি কি জানেন গণভোট সম্পর্কে?
না, না।
আপনি জানেন না, না যে বাংলাদেশের এই যে 12 ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, এখানে গণভোটের একটা গণভোট চালু করা হয়েছে, সেখানে আপনাকে দুটো ভোট দিতে হবে, একটা সংসদ নির্বাচন আর একটা আপনার হ্যাঁ না ভোট। আপনি জানেন এই বিষয়টা? আপনি কিছু জানেন?
না, না।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা দেখছি অনেকেই জানেন না, আবার অনেকে জানেন। ভাই, আপনার নাম?